আজকে একটা নতুন রেসিপি করছি, সেটা হচ্ছে মুখরোচক আলুর তরকারি। তার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি গোটা জিরে, পাঁচ ফোড়ন, শুকনো লঙ্কা একটা, দুটো তেজপাতা, আর এখানে আলু সেদ্ধ করে রেখেছি, আর টমেটো, কাঁচা লঙ্কা। এবার গোটা জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা আর পাঁচ ফোড়নটা দিয়ে দিলাম। পাঁচ ফোড়নটা হয়ে গেছে, এবার আমি এক চামচ আদা বাটা দিয়ে দিলাম। এবারে আমি হলুদ অল্প করে, একটু ধনের গুঁড়ো দিলাম। ভালো করে আমি একটু নাড়িয়ে নেব। তারপরে আমি এটার মধ্যে টমেটোটা, কেটে রাখা টমেটোটা দিয়ে দেবো। এটা খুব তাড়াতাড়ি রান্নাটা হয়, অল্প অল্প জল বের হচ্ছে, এটাতেই টমেটোটা সেদ্ধ হয়ে যাবে। অল্প সেদ্ধ হয়ে আসবে, তারপরে আমি আলুগুলো দেব। হাফ করে কেটে দিয়েছি এটার মধ্যে। যেহেতু শুকনো লঙ্কা আগে একটা দিয়েছিলাম, ওই জন্য বেশি ঝাল হয়ে যাবে, তাই জন্য একটাই কাঁচা লঙ্কা আমি দিয়েছি। এক চামচের মতো চিনি দিলাম, অল্প একটু জল দেব। আমি আরেকটু আদা দিলাম, কারণ তাহলে আদার গন্ধটা খুব ভালো উঠবে। লাস্ট যদি একটু আদা দেওয়া হয় তাহলে আদার গন্ধটা খুব ভালো উঠবে। এবারে আমি আলুগুলো, সেদ্ধ আলুগুলো এভাবে হাতে করে কেটে কেটে দেব, আমি ভেঙে ভেঙে দিয়ে দেবো। এবারে আমি ভালো করে আলুটা মশলার সঙ্গে মিশিয়ে দেব। এবারে আমি আস্তে আস্তে জল দিয়ে দেবো। এই যে আমার তরকারিটা হয়ে গেছে। গরমে এই হালকা পাতলা তরকারি খুব ভালো লাগবে। আপনারা নিজেরা করবেন, বাড়ির সবাইকে খাওয়াবেন, দেখবেন সবাই খুব খুশি হবে। আর প্লিজ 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 আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। টাটা।